হাজার হাজার শিক্ষার্থীদের উপস্থিতিতে কোটা প্রথা বাতিলের দাবিতে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। এবং এখানে আমরা যে বিষয়টি দেখছি যে তাদের যে দাবি যে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে গণপদযাত্রা এবং ইতিমধ্যে তাদের মিছিলটি কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে অতিক্রম করে সে দাবিটি ইতিমধ্যে তাদের যে মিছিলটি সেটি সূর্যসেন হলের পাশ দিয়ে এগিয়ে তারা গণপদযাত্রা যেটি কথা রয়েছে সেটি এখনো তারা চালিয়ে যাচ্ছেন। এবং নেতাকর্মীদের যে উপস্থিতির সংখ্যা সেটি যদি আপনাকে দেখানোর চেষ্টা করি যে ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থান থেকে সাধারণ শিক্ষার্থীরা তারা এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা আজকে যে মিছিলটি সেটিকে সর্বাত্মকভাবে ছড়িয়ে দেওয়া যে বিষয়টি সেটি তারা স্লোগানে বলছেন। এবং মিছিলের যে চিত্র সেটি যদি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, শুরু থেকে শেষ পর্যন্ত যে মিছিলটি ইতিমধ্যেই বিভিন্ন স্থান থেকে এসে তারা আসলে তাদের যে মিছিল সেটি পদযাত্রায় রূপ নিয়েছে এবং ইতিমধ্যে তাদের যে পদযাত্রা সেটি কিন্তু বিশাল আকার ধারণ করেছে বললেই বলা যায়। আমি আপনাকে দেখানোর চেষ্টা করবো যে হাজার হাজার শিক্ষার্থীরা তারা বিভিন্ন কলেজ থেকে এসেছেন এবং তারা যে দাবিটি বলছেন যে 2018 সালে যে ঘোষণা দেওয়া হয়েছিল সেই ঘোষণাটি পুনরায় বাস্তবায়ন করতে হবে এমনটি আসলে বলতে চাচ্ছেন। এবং এখানে তাদের যে কোটা প্রথা সেই কোটা প্রথা বাতিলের জন্য তারা এখানে দাবি জানাচ্ছেন। মূলত আজকে যে মিছিল সেটি গতকালকে কর্মসূচির ধারাবাহিকতায় আজকে মিছিল এখন নিয়েছে এবং এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী পাশাপাশি সাত কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, অন্যান্য যে ঢাকা কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোর শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় লাইব্রেরির সামনে এসে জড়ো হয় এবং এখানে তাদের যে আজকের মিছিল সেই মিছিলে তারা যে বিষয়টি বলছেন যে তাদের দাবিগুলো মেনে নিতে হবে এবং কোনো ধরনের কোটা ছাড়া এই সরকারি চাকরিতে যে এই ব্যবস্থা সেটি তারা আসলে প্রচলন শুরু যে পূর্ব নির্ধারিত যে রায় ছিল সেই রায়টি আবারও বাস্তবায়ন করতে হবে এবং আগামী 4 তারিখ এই যেই রায়টি হয়েছিল যে পরপত্র আগামী 4 জুলাই তারা আসলে যে রায় হবে সেটি তাদের পক্ষে যেতে হবে এমনটি বলছেন।
ইতিমধ্যেই তাদের যে স্লোগান, সেই স্লোগানটাকে আমরা দেখছি যে তারা ভুয়া ভুয়া স্লোগান আসলে ইতিমধ্যে উত্তাপ করে রেখেছেন এখানকার পরিবেশ এবং মিছিলটি কিন্তু অনেকটা দীর্ঘই হয়েছে বলা যায়। তাদের যে মিছিলটি এখনো তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তাদের যে দাবিগুলো সেটি স্লোগানের মাধ্যমে বলছেন। কিছুক্ষণ পরপর ব্যাপক আকারে স্লোগান জানিয়ে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো বলছেন এবং আগামী 3 এবং 4 অর্থাৎ আগামীকাল এবং পরশুদিন তারা বৃহৎ যে ঘোষণা, সেই ঘোষণা দিয়েছেন। সেটিকে ঘিরে ইতিমধ্যে কিন্তু বিভিন্ন কলেজের নেতা কর্মীরা তারা এখানে এসে জড়ো হওয়ার যে দৃশ্য সেটি আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি একই বিষয় যে 2018 সালে যে ঘটনাটা আমরা লক্ষ্য করেছি যে 2018 সালে সাধারণ শিক্ষার্থী বিভিন্ন রাজনৈতিক দলের সংগঠনের নেতা কর্মীরা তারা 2018 সালে যে আন্দোলন গড়ে তুলেছিল সেই আন্দোলনেরই কিন্তু এবারের যে অবস্থান সেটি আমরা লক্ষ্য করতে পারছি। দর্শক, এই ছিল মূলত এখন পর্যন্ত আজকে যে কোটা প্রথা বা কোটা পরিপত্র বাতিলের দাবিতে তাদের যে আন্দোলন সেটি কোটা যে আন্দোলন সেটির সর্বশেষ পরিস্থিতি এবং কি অনেকটা বলা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস অনেকটাই উত্তাল হয়ে পড়েছে এবং তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেই তাদের যে কোটা প্রথা বাতিলের দাবি সেটি তারা বলছেন। মূলত এখানে যে আজকে আমরা বিষয়টি লক্ষ্য করছি যে ঢাকা কলেজ, পাশাপাশি সাত কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং আশেপাশে বিভিন্ন কলেজ থেকে সাধারণ শিক্ষার্থীরা এসে তাদের যে আন্দোলন বা কর্মসূচি সেটি তারা বাস্তবায়ন করার জন্য এখানে অবস্থান কর্মসূচি পালন করছে বা পদযাত্রা করছে। এই ছিল মূলত এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে। বুড়ি বুড়ি বৃষ্টি পড়ছে এবং সেই বৃষ্টিকে উপেক্ষা করে তাদের যে মিছিল সেটি এখন পর্যন্ত তারা চালিয়ে যাচ্ছেন। এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সকলকে।